ইফজাল গুন্ডায় আতরু আর লুয়া লুইয়া উবাত তোর শরীরে লুয়া মারতো করি।
কিতার লাগি লুয়া মারতো?
আজ থাকি যদি ফাঁসক মসজিদও দেখি না তে আত পাও ভাঙ্গিয়া একেবারে গড় তুই মুখ আর 30 সেকেন্ডের রাস্তা আটিতে পারতাই না।
কারণ যে ভুল হামিদে করার কারণে হে হামিদরে লুয়া মারতো স্যার, ও ভুল ওখানে আমরা করতাম না, মানে আমরা করলে আমরা লুয়া মারি দিব।
আপনারে পাইছি ভালো হয়েছে, টাকা 10,000 টানটে দেও।
আমি রে বা খুব টানাটুনিত আছি এখন।
আচ্ছা, বেশ টানাটুনি।
জি না হইব, আমি দিলাই তানে 10,000।
আর যদি বারস তে তুই তোর বউর বুর্গাগু লাগাইয়া বারইস, আর বারইয়া তুই তোর লাগে নাটিস না, তুই তোর বউর লাগে নাটিস, যাতে হে বুঝতো তুই না তোর বউ আটিয়া বাজারও যার।
আচ্ছা, হে হেমান জানোয়ারর গোত্র লুয়া দি খুঁচায় না নি? আমি তার শরীর যত সময় লুয়া মারছি না, আমি দম লাগতাম না। আইও উঠি আইও, দিনের পালা থাকলে উঠি আইও।
ও আল্লাহ, আমারে বাঁচাও রে বা, ও আল্লাহ।
ও চাচি, ও চাচি, তোরা শুনি যাও।
বুর্গার ভিতরে মুস কি আল্লাহর যদি তো হামিদ।
কি হয়েছি বেটির?
আপনি তো জানেন গাঁৱৰ যত পুরুষ মানুষ আছেন সবে আপনারা দেখলে ডরাইন, আর বেটিনতে তো আপনার কারণে ঘর থেকে বারইন না, আপনার লড়া শুনলে বেটিন দৌড়িয়া গড় হামাই যায়। আর এই বেটিয়ে তো আজকে সরাসরি আপনার আওয়াজ শুনি লিছে, ও আওয়াজ শুনিয়া বেটি বেহুশ হয়ে গেছে। আপনি এক কাম করেন, অন থেকে যাইন গিয়া, আমি পানি ছিটা দিয়া বেটিরে হুশো আনার চেষ্টা করবো, আর যদি হুশো আই আপনারে আবার দেখিলাইন তে হার্ট রাখ করে দিতে পারেন, তাহলে আপনি যাইন গিয়া।
আচ্ছা ঠিক আছে, পানি ছিটাইয়া হুসো আবার পরে বাড়িতে নিয়ে দিও। জানো তো এমনি আমি বেটি মানুষের সম্মান করি।
জি জি জি, দেখো গিয়া তুই তো হাসাও বেহুশ হয়ে গেছে।
যাও।
ওই খানো পানি খাইতাম বা। দেখো ওই ওই হামিদ, উঠ উঠ।
আমি ইনু কিলা আইলাম?
কিলা আইলাম কিতা? ইফজাল গুন্ডা দেখিয়া বেহুশ হয়ে গেছ।
ও আমার মনে হইছে এ গেছে নি?
ও হে গেছে গিয়া, এক লাইনে তারে আমি বিদায় করিয়া দিছি। আর ওই শুনলাম না তোরে হে সেদিন দানোর সিফা থেকে দৌড়ি লিছিল।
ওই দরাত গেছলো।
আইও উঠি আইও, দিনের পালা থাকলে উঠি আইও।
ও আল্লাহ, আমারে বাঁচাও রে বা, ও আল্লাহ, আমারে বাঁচাও।
আইও ভাই আইও, অবাই আইতে কইছি, অবাই আয় আয়, অবাই আয় কইছি, অবাই অনো আয়, অবাই আয়, বাগিস নাই রে, দুনিয়া ছাড়িয়া তো যাইতাই নাই। একবার তো ফাইমু তোমারে, ফাইলে খবর আছে। আইও আইও ঘুরি আইও কইছি।
আল্লাহ বাঁচাইছে বাচ্চত, আর না কি অবস্থা হইতো আসলো।
আমার এখন বুদ্ধি দেও, আমি ইলা বুর্গা লাগাইয়া কদিন বাঁচিতাম?
যদিন হায়াত আছে, যদিন তোর হায়াত আছে বা যদিন তার হায়াত আছে, ওদিন তুই বুর্গার ভিতরে থাকা লাগবো। তার হায়াত যদি আগে ফুলাই যায় তে তুই বুর্গা থেকে বারোই গেলে, আর তোর হায়াত যদি আগে ফুলাই যায় তে তুই বুর্গা থেকে বারোইয়া খাফনো হামাই গেলে।
এর আগে আর কোনো লাইন হইতো নাই।
না, এর আগে কোনো লাইন নাই। আর এখন মনোহর তোর সুপারিশ যে গিয়ে আমি করতাম পারতাম নাই, কারণ তার কাছে আমার গুনার লিস্ট আছে। আবুলেও ওলা গিয়া করতো, সেও পারতো নাই। তার কাছে আবুলের গুনারও লিস্ট আছে, ওলা গাঁৱৰ সব মানুষের গুনার লিস্ট তার কাছে আছে, সেও সুপারিশ করবার সাহস করতে পারত নাই।
এখন আমি কিতা করতাম? কত ভাইলে আর বেড়া করবো নি?
জেলা বাবি হাজিয়া আইসলি, ওলা বাবি হাজিয়া যা গিয়া বেড়া করতো নাই। যা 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 হর।
সেই যাবি নি?
ও রিয়াজ, ইফজাল গুন্ডা ঢাকাইছন, আধা ঘন্টার ভিতরে তান বাড়িত যাইতে। আমি যাই আর গাঁৱৰ আৰু এনতেন আছো তান খোয়াত। আবুল চা খানো দাদা, একটা খবর শুনছো নি?
বাজারও কি তো হয়েছে?
ইফজাল গুন্ডা কইছেন আধা ঘন্টার ভিতরে তান বাড়িত যেতে।
এত তো আর খরচ করা যাওয়া যাইতো না।
কিতা রবো অত উড়াউড়ি করে খানো যাও।
যাইতাম ইফজাল গুন্ডার বাড়িত, কইছে 4:30টার ভিতরে যাইতাম, এখন বাজি আছে 4:28, 2 মিনিট বাকি আছে, 2 মিনিটের ভিতরে তার বাড়িতে যাওয়া লাগবো।
আচ্ছা তে যাও যাও যাও।
তুই যাইতে নাইতে?
আমার কেউ কইছে না, আর আমি বলে গিয়া কিতা করতাম, আমি যাই না, যাও যাও।
ও আমি যাই আর গিয়া।
কয়টা বাজে?
4:34,
সব কয়টার সময় উপস্থিত হওয়ার কথা আসলো?
4:30।
তে এখনো মুরব্বী আইয়া এখানে উপস্থিত হইলা না।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। যাও লাইনও বাও। কয়টার সময় আইবার কথা আসলো?
জি 4:30।
লেট হইল কেনে?
আপনি নো আমার খামে কুদে লাইলা, ও যে মহিলা এখন বেহুশ হইছিল না নি, ঠান্ডা বাড়িতে নিয়ে দেওয়াত লাইয়া লেট হয়ে গেছে।
ও আচ্ছা হইব। সবরে ডাকাইছি কিতার লগে জানো নি?
জি না।
তে জানিলাও মন চায় জিন্দেগি কেউ কাটাইতে পারতে না।
সবে রব চায় জিন্দগি কাটানি লাগবো।
তার মন চায় জিন্দিগি খাটানি লোয়ার, আর খর রব চায় জিন্দিগি খাটাইতাম, তে তো ফইলা হে আমরা রে ছাড়িয়ে তো।
ও
ইনো গুণ গুণ কিতার লগে, কিতার লগে গুণ গুণ। আমি বদলিছি, তুমি তাই সব বদলা লাগবো। শুনো মুরব্বী, কোনো উল্টা পাল্টা পাইমু শুনমু খালি খেউৰৰ হক মারিয়া খাইছো, তে সুজা বাড়িত যাইমু, বাড়িত গিয়ে অ্যাকশন লইম। আর তুমি শুনো, মেকানিকি করো বালা কথা, কিন্তু খেউৰৰ বালা সামান বদলাইয়া আবার বেস্তায় করে যদি দোকান থেকে অন্য সামান লাগাও তে খবর কি হইব এখান তো বুধবার আয় খরচ ফিরাই দিও আমারে পাইবাই। আর বা তুমি শুনো, দুধর লগে খালি পানি ফুরাইবাই, মানছে কোনো কমপ্লেইন করবা তে খরচ ফিরাই দিও আমারে পাইবাই, লগে লগে অ্যাকশন লইমু। আর তুমি শুনো, হবা দোকান তো বাজারও কাস্টমারে যে ফল ফাল্লা তুটাইয়া দিবা ও ফল দিবা, কাস্টমারে ওলা মাথা ফিরাই দিয়ে যদি ফসা ফল হারাইয়া দেও তে তোমার খবর আছে। আর তুমি শুনো, তুমি শুনছি সৰুতার লগে খুব ইয়ার কি মারো, যদি কোনো সৰুতে ইয়ার একদিন নালিশ করি না মারে যেন তুমি কোনো সৰুতার লগে ডং করছো তে তোমার খবর আছে। আর তুমি শুনো, তুমি যদি তোমার বাপে জেলা তোমারে ফড়াইতা চাইতরা বাপর কথা মতো ফড়বাই, বাপর স্বপ্ন পুরা করবাই, ইঞ্জিনিয়ার বাপে কইছেন বানাইতা ইঞ্জিনিয়ার বনিয়া দেখাইবাই। আর তুমি শুনো, বিড়ি যদি মুখ দেখি তে জ্বলন্ত বিড়ি তাবর মারি পেটর ভিতরে হারাই দিব। যারে জেতা কইছি সবর মনো আছে নি?
জি জি
হ্যাঁ, মনত থাকবো নি?
জি জি
আর মুরব্বী তুমি শুনো, আরেকদিন ডাকানির পরে টাইমর আগে তুমি আইবাই, লেট হইলে কিন্তু খবর বাদ হইব। যাও, এক এক করে লাইন ধরে যাও, যাও নমাজও আইও, আজান শুনার লগে লগে নমাজও আই যাইও।
ওবা আবুল, চিন্তা করদায়নি, চিন্তা করদায়নি, গাঁৱৰ অবস্থা খানো গেছে।
আর কিছু করিও না।
হামিদে বুর্গা লাগাইয়া আটের, আর আমরা এক একজন নেউলর লেখা নুন্দর লেখা নাটিয়ার, সেও সুন্দর করে শ্বাস লাইতাম পারিয়ান না। এক কাম করো, তাইলে হইতো নাই। এগু আগে এক কলে আসলো, এখন এগু বদলিয়ে আরেক কলে হয়ে গেছে, আগে থেকে আরো ভয়ঙ্কর হয়ে গেছে। এখন এগু থেকে বাঁচতে হইলে আমরা আরেকবার যাওয়া লাগবো মস্তুর গেছে। আগে মস্তুর 50,000 নিছে, এখন দরকার হয় আরো 50,000 টাকা দিয়েও বলা এগু থেকে বাঁচতে লাগবো। সবাই চান্দা দিবাইনি, খালি একজন মাথা কিতার লাগিয়া, বাকি কেউ কিতালে মাতো না।
হয় হয়,
সব কিতা ফাফ নি, গুণা কেউর নাই নি। ওবা গাঁৱত ইলা কোনো মানুষ নাই যে তাইন সব তাকি ফাঁক, তান কোনো গুণা নাই। সবরও টুকটাক টুকটাক গুণা আছে, যে কোনো গুণার ধরে টান মারিয়া যে কোনো আজাব দিলাইব, বড় একটা শাস্তি দিলাইব। তোমার নিয়ে আনতাম কিনি আমরা এটা
ওই ওই সবে চান্দা দেও, ইনো ফিট খালি তোমার আর আমার বাঁচতো নাই, সবার বাঁচা লাগবো।
ও যাইতাম কি মস্তুর বাড়িত, ও সবে চান্দা দি যত বড় উফরে।
জি জি আচ্ছা হইব।
ও জামিল, উবাই আয়, বনো বো।
কি হইছে?
ইফজাল গুন্ডা দেখাইয়া নিয়া কিতা কইল?
তোমার এক কথাই কইলাই, হে বাড়িতে ডাকিয়া কইছে আমরা যদি কেউ কোনো ভুল করি, কোনো অন্যায় করি, তে হে আমরা এটা কঠিন থেকে কঠিন শাস্তি দিব।
আচ্ছা বুঝি লিছি, আমারা দেখছ ধরি তুই খেরোটান গফ করিস না, আমি যাই আর গিয়া যা।
আচ্ছা
আসসালামু আলাইকুম মুরব্বী।
ওয়ালাইকুম আসসালাম।
বনিন্তর হক আদায় করছো নি?
জি, হক তো আদায় করি আর।
কিতা বুঝছো, ফরাইজ দিলাইছো নি বনিন্তর?
জি না, ফরাই যাব দেওয়া হয়েছে না।
কোন দিন দিতে আয় খবর গিয়ালে নি? দিবানি বাদে ফুয়াইনতে এক সপ্তাহের ভিতরে বনিন্তরে বাড়ির ডাকাইয়া আনিয়া তারারে বাট পাটুরা করিয়া জাগা জমি নাক লাইয়া দিলাইও না, নিজে হারাম খাইমু না গাঁর কোনো ঘুরে হারাম খাইতে দিমু। ইয়াত তাকে জানি।
জি।
আসসালামু আলাইকুম ভাই আকুয়া।
ওয়ালাইকুম আসসালাম। জি।
গরুয়েনো কইলে দুধ দেওয়া কমাই লইছি, তে এই তিন চাইল বাড়ি দুধ যায় কিলা? দুধর লগে পানি পুরাও না আমুল পুরাও? মাথা চাপলো কি? মাথা তোলা মারো আর সাফ কইয়ে দিলাম, আর দুদিন দুধর লগে পানি ফুরাইবাই তে শরীর থাকি সব রক্ত গুলিয়া পানি ভরি দিমু। আমি যখন বদলি গেছি তে গাঁর সব বদলা লাগবো, ইয়াত তাকে জানি। সম্মানিত গ্রামবাসী, সম্মানিত গ্রামবাসী, ফজর রক্ত ঢুকি গেছে, আপনারা ঘুম থাকি উঠিয়া নমাজর লাগি প্রস্তুতি লই লাগুয়া। আমি যখন বদলি গেছি দয়া করি আপনারাও বদলি যাকুয়া। সম্মানিত গ্রামবাসী, সম্মানিত গ্রামবাসী, ফজর রক্ত হয়ে গেছে, আপনারা ঘুম থাকি উঠি যাকুয়া, নমাজর লাগি প্রস্তুতি লই লাগুয়া।
আল্লাহর দোয়ারি মাই গুন্ডা তো এলান করিচ্ছে, যাওয়া লাগবো মসজিদ।
আমি যখন বদলি গেছি আপনারাও সব বদলি যাকুয়া। দুই দিন ওলা দেলাই জানাইয়া যদি মসজিদ ফুল হয় না তে গাঁও খালি করলিম, এক বেটারেও গাঁও তুলি দিতাম না, সবরে বাড়ি বার করে দিলাম।
ইফজাল গুন্ডার পক্ষ থেকে একটি বিশেষ ঘোষণা, ইফজাল গুন্ডার পক্ষ থেকে একটি বিশেষ ঘোষণা। আগামী কালকে 3টা 30 মিনিটের সময় তান বাড়িতে একটা মিটিং দেখাইছেন, আপনারা সব এখানে উপস্থিত থাকতা, কেউ মিস করবা না।